বন্ধুরা, আজকে সকালের আপডেটটা একটু দেখে নাও। তো লাইটিং এর আগে এত বড় লাইটিং হয়নি, হ্যাঁ, তো খালি লাইটিংয়ের সিস্টেমটা একটু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। তো আমি যাবো একটু সামনে, একটু বর্মন মিউজিক রয়েছে। হ্যাঁ দেখো, এই হচ্ছে লাইটিংয়ের চেহারা। এই দেখো, ভাবো dj sarzen সঙ্গে লাইটিং, লাইটিংটা হচ্ছে যে রুদ্রনীল, আচ্ছা রুদ্রনীল আর ঘাটালের লাইটিং। হুম দেখো, এই দেখো সার্ভি দেখো কত কিছু রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো ওটা দিলাম, প্রচণ্ড রোদের তাপ আজকে, সেই লেভেলের লাইটিং হয়েছে। তো আজকে মোটামুটি বিকেল থেকে স্টার্ট হয়ে যাবে ফুল, আর কন্টিনিউ রবিবার দুপুর পর্যন্ত। এই দেখো ছবি, মানে তিরপলটা খোলা থাকলে আরও বেশ সুন্দর হতো লাইটিংয়ের সাথে। তো মোটামুটি এই আপডেটটা তোমাদেরকে দিলাম। মোটামুটি যে মোটামুটি অবস্থা যে কি হবে শেষ পর্যন্ত। দেখো এখানে ত্রিপল ঢাকা দেওয়া রয়েছে। এটা দিকে একটা রো বানানো হচ্ছে, হ্যাঁ তো এই দিকটা দিকে রো বানানো হচ্ছে, এদিক থেকে সোজা গিয়ে ওই স্টেজে উঠবে ডিজে পরি মনে হচ্ছে। হুম দেখো।